হ্যালো এভরিওয়ান, আমরা আজকে BUET চব্বিশ পঁচিশ সেশনে ম্যাথ সেকশনে আসা আরেকটা সুন্দর কনসেপ্টের প্রবলেম নিয়ে আলোচনা করব। তো এই প্রবলেমটাতে কি বলেছে? বলছে হচ্ছে যে একটা পুলি ভূমি হতে পাঁচ মিটার উপরে আছে এবং পুলিটির সাথে একটা বস্তুকে বাঁধা হয়েছে এবং বলতেছে যে বস্তুর রশি টানার বেগ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড। যখন বস্তু ও পুলির মধ্যকার রশির দৈর্ঘ্য দশ মিটার হয়ে যাবে তখন রশি ও ভূমির যে কোণ, সেই কোণটা কত হারে পরিবর্তন হচ্ছে এটাই আমাদেরকে বের করা লাগবে। তো দেখো সিনারিওটাকে এরকম না যে ভূমি হতে পাঁচ মিটার উপরে একটা পুলি বাঁধা আছে, এখন ওই পুলির সাথে রশির মাধ্যমে আরেকটা বস্তু কানেক্টেড আছে এবং হচ্ছে এই বস্তুটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগে, সরি পাঁচ মিটার পার সেকেন্ড না, দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন বলতেছে যে হচ্ছে যখন এই যে পুলি এবং বস্তুর মধ্যকার যে রশিটা আছে ওই রশির দৈর্ঘ্যটা দশ মিটার হয়ে যাবে, মানে রশির দৈর্ঘ্য কি কমতে থাকবে না? আমি যখন এই দিক দিয়ে টানতে থাকবো রশির দৈর্ঘ্যটা কি যত বস্তুটা যত সামনের দিকে আগাতে থাকবে রশির দৈর্ঘ্যটা তত কমতে থাকবে। তো এখন কথা হচ্ছে রশির দৈর্ঘ্য যখন দশ মিটার হয়ে যাবে তখন ভূমি এবং এই রশির যে মধ্যকার কোণ, মানে এই যে কোণটা, এই কোণের পরিবর্তনের হারটা বের করতে বলছে। তো ধরো আহ এই মোমেন্টে মানে বস্তুটা যখন এখানে চলে আসছে তখন হচ্ছে পুলির নিচ থেকে বস্তুটার যে দূরত্ব, এটা ধরো কথার কথা এক্স, আমরা এক্স ধরে নিলাম এক্স ভেরিয়েবলের সাহায্যে। আর হচ্ছে ভূমির সাথে রশির যে কোণ ওইটাকে প্রকাশ করার জন্য আমরা আরেকটা ভেরিয়েবল ধরে নিলাম হচ্ছে থেটা। তাহলে কি এখানে একটা সমকোণী ত্রিভুজ ফর্ম হইলো না? সমকোণী ত্রিভুজটাকে আমরা যদি এইভাবে এঁকে নিই তাহলে দেখো তো এটা লম্ব কি হবে? লম্ব হচ্ছে ফাইভ মিটার এবং হচ্ছে রশির দৈর্ঘ্য কত? টেন মিটার। আর হচ্ছে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে থেটা এবং এইটা মানে ভূমির যে দৈর্ঘ্যটা, ওই ভূমির দৈর্ঘ্যটা হচ্ছে তোমার এক্স। তো এখন আমরা যদি হচ্ছে এক্স থিটা এবং হচ্ছে ধরো কথার কথা ফাইভ মিটারের একটা সম্পর্ক বের করার জন্য আমরা কি এরকম লিখতে পারি না যে টেন থিটা ইকুয়ালস টু লম্ব ডিভাইডেড বাই ভূমি ফাইভ বাই এক্স। তো এখন কোয়েশনে কি জানতে চাইছে? কোয়েশনে জানতে চাইছে এই থিটার পরিবর্তনের হার। তো তার মানে কি জানতে চাইছে আসলে, যে ডিডিটি অফ থিটা জানতে চাইছে না, ডিডিটি অফ থেটা জানতে চাইছে না। বলতো যে কোনো কিছু পরিবর্তনের হার মানে বের করতে চাইলে আমরা আসলে কি বের করি, যে সময়ের সাপেক্ষে ওই জিনিসটা বা ওই চলকটা বা ওই ভেরিয়েবলটা হচ্ছে কি হারে পরিবর্তন হচ্ছে, তাই না? যে হার, পরিবর্তনের হার, that means সময়ের সাপেক্ষে ওর পরিবর্তন। সো এখন কথা হচ্ছে টেন থিটা ইকুয়ালস যদি ফাইভ বাই এক্স হয়, এটা কিন্তু আমরা একটু আগে পাইছিলাম, তো তাইলে আমরা থিটা ইকুয়ালস লিখতে পারি tan inverse five by x, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমাদেরকে বের করা লাগবে ডিডিটি অফ থেটা, মানে সময়ের সাপেক্ষে থেটা থেটার পরিবর্তনে মানে পরিবর্তনের হারটা কত। তো ডিডিটি অফ থেটা ইকুয়ালস আমরা কি লিখতে পারি বলতো? ডিডিটি অফ থেটা ইকুয়ালস লিখতে পারি। এখন কথা হচ্ছে আরেকটা জিনিস কিন্তু আছে, তো ডিডিটি অফ থেটারে আমরা কি এইভাবে লিখতে পারি না যে d theta divided by dx R dx divided by dt? তো এটা আমরা কেন লিখছি বলতো? এই জিনিসটা আমরা কেন লিখছি? এই জিনিসটা এই জন্য লিখছি যে থেটাটা হচ্ছে এক্স এর একটা ফাংশন। তো এখন এক্স এর ফাংশনটাকে তুমি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট ডিরেক্টলি করতে পারবা না, ওই জন্য আমরা হচ্ছে এইভাবে লিখছি যে d theta divided by dx into, মানে যদিও এটাকে এইভাবে বলে না, D D T ddx of theta into হচ্ছে তোমার ডিডিটি অফ এক্স। তাহলে ধরো এইভাবে চিন্তা করা যায় ডিএক্স ডিএক্স কাটাকাটি চলে যাবে, তাহলে হচ্ছে d theta divided by dt থাকবে। তো এখন কথা হচ্ছে এক্স এর সাপেক্ষে থিটাকে যদি ডিফারেন্সিয়েট করি আমরা কি আসবে জিনিসটা, ddx of tan inverse five by x into হচ্ছে তোমার ddx DDT of x. তো এখন কথা হচ্ছে এক্স এর সাপেক্ষে tan inverse five by x K differentiate করলে আসবে হচ্ছে one by one plus x square। তো আমরা ফাইভ বাই এক্স কে এক্স ধরে নিলাম, বাট ফাইভ বাই এক্স তো এক্স না, সো ফাইভটা সামনে আসবে, মানে ফাইভ বাই এক্স কে আবার ডিফারেন্সিয়েট করা লাগবে, তো ফাইভটা সামনে চলে আসবে এবং ওয়ান বাই এক্স এর ডিফারেন্সিয়েশন ডিফারেন্সিয়েশন হবে negative one by x square। আর হচ্ছে ডিডিটি অফ এক্স যেভাবে আছে ওইভাবেই ধরো আমরা রেখে দিই। তো এখন কথা হচ্ছে, এখন আমাকে একটা জিনিস বলো তো যে হচ্ছে এই ডিডিটি অফ থেটা যেটা, এই যে টার্মটা, এটা কখন বের করতে বলছে? যখন এক্স এর মান, মানে যখন এক্স এর মান কিন্তু দেয়া নেই, তো মানে যখন হচ্ছে তোমার এই রশির দৈর্ঘ্যটা টেন মিটার হবে। তার মানে বলতো রশির দৈর্ঘ্য যদি টেন মিটার হয়, এই এক্স এর ভ্যালুটা কি হয়? এটাকে আমরা এইভাবে লিখতে পারি না root over of ten square minus five square, এটা কি এক্স এর ভ্যালু না? এটাকে যদি আমরা এখানে মানে ইনপুট দিয়ে দিই তাহলে কি আমরা আমাদের আলটিমেট যে আনসারটা ওইটা পেয়ে যাব না? তো কিন্তু আরেকটা হচ্ছে ভেরিয়েবল থেকে গেল, ভেরিয়েবল বা অজানা জিনিস থেকে গেল, সেটা হচ্ছে ডিডিটি অফ এক্স কি। এখন একটা জিনিস খেয়াল করো, কোয়েশনে বলতেছে যে বস্তুটা দুই মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মানে কি বলতো? যে বস্তুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে তার মানে কি এক্সটা ধরো আমরা হচ্ছে শুরুতে এক্সটা পুরোটাকে ধরে নিলাম, এখন এক্সটা কি পরিবর্তন হইতেছে না, বস্তুটা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, that means হচ্ছে এক্সটা কমতেছে। এখন এক্সটা কি হারে কমতেছে? দুই মিটার পার সেকেন্ডটা, মানে প্রত্যেক সেকেন্ডে দুই মিটার বস্তুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং হচ্ছে দুই মিটার কি এক্স এর মানটা কমতেছে, এরকম না জিনিসটা? দেখো বস্তুটা হচ্ছে দুই মিটার এগিয়ে যাচ্ছে সামনের দিকে, দুই মিটার সামনের দিকে এগিয়ে যাচ্ছে এক সেকেন্ডে, তার মানে কি এক্সটা কমতেছে। বিষয়টা কি এরকম না? বুঝতেছো জিনিসটা? যে বস্তুটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দুই মিটার প্রতি সেকেন্ডে এবং হচ্ছে এক্স এর মানটা কি হইতেছে সাথে সাথে কমে যাইতেছে। যদি ধরো আমরা এই পুরাটাকে এক্স ধরে নিতাম, এই পুরাটা জিনিসকে এক্স ধরে নিতাম, তাইলে হচ্ছে বস্তুটা যত সামনের দিকে আগাচ্ছে এক্সটা তত কমে যাইতেছে, কি হারে? দুই মিটার পার সেকেন্ড হারে। তাহলে কি আমরা জিনিসটাকে এইভাবে বলতে পারি না যে এই ডিডিটি অফ এক্স যেটা, এটার ভ্যালু হচ্ছে তোমার নেগেটিভ টু। তো তাইলে এটার ভ্যালু যদি নেগেটিভ টু হয় আর আমরা যদি এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করে ফেলতে পারি, এক্স এর ভ্যালুটা এখানে কত হবে? Root over of ten square minus five square, that means হচ্ছে ফাইভ রুট থ্রি। এখন কথা হচ্ছে এই ফাইভ রুট থ্রি এখানে ইনপুট দেওয়ার পরে আলটিমেট আনসারটা আসে আমাদের zero point one radian per second. তো এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? মানে জিরো পয়েন্ট ওয়ান রেডিয়ান প্রত্যেক সেকেন্ডে এই হারে হচ্ছে থিটাটা পরিবর্তিত হচ্ছে। বলতো থিটা কি হচ্ছে? এক্সটা কমতেছে আর থেটাটা কি হইতেছে? বেড়ে যাইতেছে, কারণ বস্তুটা যত সামনের দিকে আগাচ্ছে থেটাটা বেড়ে যাইতেছে। দেখো রশিটা তত বেশি ছোট হইতেছে এবং খাড়া হয়ে যাইতেছে। জিনিসটা কি এরকম না যে দেখো তুমি ছবিটা দেখলেই বুঝবা যে হচ্ছে যত বস্তুটা সামনের দিকে এগিয়ে যাইতেছে তত কি হইতেছে, থেটাটা বেড়ে যাইতেছে। That means হচ্ছে থিটা বেড়ে যাবে কি হারে? Zero point one radian per second হারে। তো আজকে এতটুকুই। Thank you everyone. That's.